হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম আবারও একটি মজার পুডিং recipe নিয়ে। আমরা সবাই অনেকেই অনেক পুডিং খেয়ে থাকি, কিন্তু semaiyer puddingটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এই পুডিংটা সবাই খুবই পছন্দ করে। এই পুডিংটা কিন্তু আমরা খুবই তাড়াতাড়ি সহজ recipe তে বানিয়ে মেহমানদের দিতে পারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক মজাদার এই semaiyer pudding রেসিপিটা। semaiyer puddingটা বানানোর জন্য প্রথমে সেমাইটা ভেজে নিব। এর জন্য প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন এই ঘিটা গরম হলে এর ভেতরে দিয়ে দিচ্ছি 2 কাপ লুজ সেমাই। এখন চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নেব। সেমাইটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি সেমাইটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এই আগার আগার পাউডারটা গুলিয়ে নিব। এজন্য 1 টেবিল চামচ agar agar পাউডার নিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি এই পাউডারটা গুলিয়ে নিচ্ছি। আগার আগার পাউডারটা গোলানো হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্যানে আমি 4 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এখন এই দুধটা আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এই মালাইটা। এই মালাইটা আমি বানিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই ক্রিমটা দেওয়ার ফলে পুডিংয়ের স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া, কিছু কিশমিশ এবং বাদাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বাদাম ও কিশমিশটা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই সেমাইগুলা। সেমাইটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আগার আগার পাউডারের সেই মিশ্রণটা। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আগার আগার পাউডারটা দিলে হয় কি, এটাকে খুব বেশি সময় রান্না করা লাগে না, এটা খুব তাড়াতাড়ি ঘন এবং আঠালো হয়ে যায়।
দেখুন, পুডিংটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পুডিংটা সেট করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। এখন আমি এই পুডিংটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। পুডিংটা এর ভেতরে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে সমান করে দিব। আমি উপর থেকে খুব ভালোভাবে সমান করে দিয়েছি। এখন আমি এই পুডিংটাকে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে একটা প্লেটে উঠিয়ে নিব। এভাবে আস্তে আস্তে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি এখন এটাকে বাদাম দিয়ে সাজিয়ে পরিবেশন করব। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন সব ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি এখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।